নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেই বুঝতে পারছেন আমি একটি আচারের রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আজকে আমি বানাবো লঙ্কার আচার। খুব কম উপকরণে আর খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায় এই লঙ্কার আচার। আর এই লঙ্কার আচারটা কিন্তু স্টোর করে অনেক দিন রেখে দিতে পারবেন। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে 100 গ্রাম মতন কাঁচা লঙ্কা নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলিকে ধুয়ে খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে একদমই শুকিয়ে নিয়েছি। লঙ্কাগুলিকে রাত্রে আমি ধুয়ে একটা জালি থালার মধ্যে রেখে দিয়েছিলাম। জলটা খুব ভালোভাবে ঝরে গিয়েছে আর একদমই কিন্তু শুকিয়ে গিয়েছে জলটা। লঙ্কার মধ্যে কিন্তু একটুও জল থাকলে হবে না। এবার দেখুন একটা করে লঙ্কা নিচ্ছি আর এইভাবে কাঁচির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি আজকে লঙ্কাগুলি কিন্তু এইভাবে পিস করেই কেটে আচারটা বানাবো। আচারটা বানানোর জন্য আমি একটি মশলা রেডি করে নেব। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা মৌরি, আর দিয়ে দেব হাফ চামচ মেথি। এই তিনটে উপকরণকে সামান্য একটু গরম করে নেব। তারপরেই এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। মশলাটা জাস্ট একবার গরম করে নিয়েই গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। এখানে কিন্তু বেশি ভাজলে আচারটার টেস্ট কিন্তু একদমই ভালো আসবে না। আবারও কড়া বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম মতন সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আজকে আমি লঙ্কার মধ্যে বেশ কিছুটা রসুন দিয়ে আচারটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু রসুনটা স্কিপ করতে পারেন। এবার একে একে সমস্ত উপকরণগুলি লঙ্কার মধ্যে অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ লবণ। এই ধরনের আচার বানানোর ক্ষেত্রে সবসময় কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু আচারটা খুব সহজে নষ্ট হয়ে যায় না। দেখুন 2 চামচ পরিমাণ এখানে লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে 100 গ্রাম মতন লঙ্কা নিয়েছি, সেই পরিমাণ বুঝে সমস্ত উপকরণ অ্যাড করছি। আপনারা কম বেশি লঙ্কার পরিমাণ হলে সেই বুঝে কিন্তু সমস্ত মশলা অ্যাড করবেন। এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো 1/4 চামচ। যেহেতু কাঁচা লঙ্কাটা আমি ঝাল কাঁচা লঙ্কার আচার বানাচ্ছি, তাই এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা স্কিপ করলে স্কিপও করতে পারেন। আর এখানে কালারের জন্য দিয়ে দেব 1 চামচ ভরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আচার বানানোর ক্ষেত্রে যে পাত্রে বানাবেন সেই পাত্রটাও যেন খুব ভালো করে শুকিয়ে নেবেন। এবার যে গোটা মশলাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটাই মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটাই এখানে অ্যাড করে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে ছোটো বাটির হাফ বাটি মতন লেবুর রস অ্যাড করে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে ভিনিগার, যে হোয়াইট ভিনিগারটা আছে সেই ভিনিগারটাও অ্যাড করে দিতে পারেন। তবে আমার মনে হয় এখানে লেবুর রস দিলে কিন্তু মির্চি আচারটা আরও বেশি খেতে ভালো লাগে। এখানে আমি 3টে বড় সাইজ লেবুর রস বের করে নিয়েছিলাম, সেই লেবুর রসটাই অ্যাড করে দিয়েছিলাম। আর আপনারা ছোট লেবু হলে কিন্তু এখানে 5টা থেকে 6টা লেবুর রস দিয়ে দেবেন। লেবুর রস দেওয়ার জন্য এই আচারের যে টকটক ভাবটা আসে তার জন্য কিন্তু এই আচারটা খেতে দুর্দান্ত লাগে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে তেলটা গরম করে রেখে দিয়েছিলাম সেই তেলটাই এখানে অ্যাড করে দিচ্ছি। তবে আমি যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণ বুঝে তেলটা অ্যাড করে দেব। এখানে আমি যতটা তেল গরম করেছিলাম তার হাফ তেল দিয়ে দিয়েছি, মানে 50 থেকে 60 ml মতন তেল এখানে আচারটার মধ্যে দেওয়া হয়েছে। তাতেই কিন্তু আচারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি এই আচারটা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। 6 থেকে 8 মাস কিন্তু স্টোর করে রেখে দিতে পারবেন। ফ্রিজের মধ্যে রেখে দিলে তো আরও বেশি টাইম এটা স্টোর করে রাখা যাবে। আপনারা চাইলে গোটা লঙ্কা দিয়েও কিন্তু এই আচারটা একই রকমভাবে বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে আজকে কুচো করে বানিয়েছি, কারণ আমার যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ কিন্তু চামচে করে নিয়ে নিতে পারবো। গোটা লঙ্কা অনেক ক্ষেত্রে অর্ধেকটা খেয়ে অর্ধেকটা নষ্ট করা হয়, সেই জন্যই আজকে লঙ্কাগুলো আমি কুচো করে নিয়ে আচারটা বানাচ্ছি। আর দেখুন এখানে একটা প্লাস্টিকের ডিব্বা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু লঙ্কার আচারেরই ডিব্বা। সেই ডিব্বাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু রোদে কিছুক্ষণ টাইম নামিয়ে রেখে দিয়েছিলাম। আর এই ডিব্বার মধ্যেই কিন্তু আমি আজকে আচারটা স্টোর করে রাখবো। লঙ্কার আচারটা কিন্তু ডিব্বার মধ্যে ভরে 5 থেকে 6 দিন রোদ্দুরে রেখে দিতে হবে, তাতে করে লঙ্কাটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে আর আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা যদি লঙ্কার আচার না বানিয়ে থাকেন, দেখেই বুঝতে পারলেন কত সহজে আর কত কম উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যায় এই লঙ্কার আচার, আর অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রেখে দিতে পারবেন। তাই অবশ্যই করে একদিন বানিয়ে ফেলুন। আর আজকের এই লঙ্কার আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আচারটা দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এবার এই আচারটা আমি ঝাঁপি চাপা দিয়ে 3 থেকে 4 দিন রোদ্দুরের মধ্যে রেখে দেবো, তাতে করে লঙ্কাগুলো কিন্তু একদমই নরম হয়ে যাবে আর আচারটাও খাওয়ার একদমই উপযুক্ত হয়ে যাবে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মধ্যে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।